নমস্কার বন্ধুরা, ধাঁধা Centre YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকেও মোট 10টি ধাঁধা আছে এবং এগুলিকে সলভ করবার জন্য আপনারা মোট 5 সেকেন্ড করে সময় পাবেন। তো চলুন শুরু করা যাক। এমন একটি ফুল যে হয়, উল্টো পাল্টা যাই করি একই নাম হয়। এখানে সঠিক উত্তরটি হবে লিলি ফুল। লিলি কথাটিকে উল্টে লিখলে লিলি হয়। দেহ আছে প্রাণ নেই, সে এক রাজা, সৈন্য সব আছে নেই তার প্রজা। বলুন তো কি? এখানে সঠিক উত্তর হবে দাবার রাজা। হাত নেই পা নেই তবু সে চলে, অনাহারে মরে মানুষ এর অভাব হলে। এখানে সঠিক উত্তরটি হলো টাকা। সকাল থেকে সন্ধে একা একা ঘোরে, খবর তার কেউ নেয় না, সবাই তারে চায়। এখানে যার কথা বলা হচ্ছে সে হলো সূর্য। একই মায়ের সন্তান আমরা, আমি তাকে ভাই বলি কিন্তু সে আমায় বলে না ভাই। বলুন তো কি সম্পর্ক তাই? এখানে সম্পর্কটি হবে ভাই বোনের সম্পর্ক। কোনো বোন তার ভাইকে ভাই বলেই ডাকে, কিন্তু কোনো ভাই তার বোনকে ভাই বলে ডাকে না, তার বোনকে বোন বলেই ডাকে। লাঠির মতো গাছে সোনার ফল নাচে, বলুন তো কি জিনিসটা? এখানে সঠিক উত্তরটি হবে ভুট্টা গাছ। সারা মাথায় পক্ক কেশ, মাথার ঘিলু খেতে বেশ, বলুন তো কি জিনিসটা? এটি হলো তালের আঁটি। কোন প্রাণী বলো তো দেখি ছয় পায়ে হাঁটে, ঘুরতে তাকে তোমরাও দেখো যেথায় খুশি পথে ঘাটে। এখানে প্রাণীটি হবে পিঁপড়ে। সাবান সোডা মাজন দিয়েও ময়লা নাহি যায়, তিন অক্ষরে তারে ছাড়া রান্না কষ্ট হয়। এখানে সেই জিনিসটি হলো কয়লা। বলতে পারো কোন সে দেশ সূর্য ওঠে না, কোন সে দেশে জলও নাই মানুষও থাকে না।
এখানে সেই দেশটির নাম হলো সন্দেশ। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।